সেখানটায় এখন মানুষের মুখে মুখে জাতীয় সঙ্গীত হয়েছে, হইজার ভিতর গাঁতি রে কমে তোমারে। আর আমি পৃথিবীতে জন্ম নিয়েছি দুঃখ সওয়ার জন্য, এটা আমার মৌলিক গজল। তো রাজনীতি আমার মনে হয় শিল্পীদের রাজনীতিতে যাওয়া উচিত না, সময় এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করে, সম্মাননা পেতে সবসময় ভালো লাগে এবং এই ভালোবাসা নিয়েই তো এগিয়ে যেতে চাই। আমি আমার খারাপ যাচ্ছে না, কারণ কি? কারণ আমি কোনো রাজনীতি করি না, কোনো পরের নো পলিটিক্স। যারা আমাকে ডাকবেন আমি সবার জন্য গাই। আমি বলি, আমি কিন্তু দুই হাজার তিন সালে বেগম মানে আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সাথে গান করতে গিয়েছিলাম। এটা হচ্ছে মায়ানমার, আমি আর শাকিলা জাফর। তো সেখানে যে গানটা আমি গেয়ে একদম মাত করে দিয়েছিলাম, সেখানটা এখন মানুষের মুখে মুখে জাতীয় সঙ্গীত হয়েছে, হইজার ভিতর গাঁতি রে কমে তোমারে। কত বছর আগে দেখো, সিনার লগে বান্দি রে কমে তোমারে ও ননাই রে, হইজার ভিতর গাঁতি রে কমে তোমারে। তো ওনার সফর সঙ্গী হয়ে গিয়ে বার্মার রাজা পর্যন্ত এই গানে নেচেছিলেন লুঙ্গি পরে, আমার মনে আছে এখন। সেখানে জনাব তারেক রহমানও ছিলেন, তখনকার ফরেন মিনিস্টার, বাণিজ্য মন্ত্রী আমির খসরু ভাই, মোর্শেদ খান, তারেক রহমান সাহেব, ফালু ভাই, সবাই ছিলেন। তো সে এই শেখ হাসিনার আমলে আমাকে আমাকে গান করিয়েছে টানেল ওপেনিং, সেখানে ডিসি সাহেব আমাকে দিয়ে গান করিয়েছে। তা আমি গাইতে চাই। দেলোয়ার হোসেন সাইদি সাহেব আমার গান পছন্দ করতেন, তার ছেলেদের সাথেও কিন্তু এখন আমার এখনও আমার ভালো সম্পর্ক, এখনও দেখা হলে আমাকে জড়িয়ে ধরে। তো এরশাদ সাহেব আমাকে পছন্দ করতেন, খুব ভক্ত ছিলেন। আমাদের হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব প্রেসিডেন্ট, তিনি আমার খুব ভক্ত ছিলেন। তো রাজনীতি আমার মনে হয় শিল্পীদের রাজনীতিতে যাওয়া উচিত না। অনেকে অবহেলিত ছিল না, এবং এই সতেরো বছর ষোলো বছরের কথা বলে অনেকে সুযোগ নিচ্ছে, দেখা গেল তারা কন্টিনিউ গান করে গেছে, সেটা কোনো ব্যাপার না। যারা ওরকমভাবে একদম পলিটিক্স পলিটিক্সের সাথে জড়িত ছিল তাদের তো একটু সমস্যা হচ্ছেই, কারণ আগের গানগুলো এত কাছি এবং এত সুন্দর লিরিক, হ্যাঁ, এত সুন্দর কথা, সুন্দর সুর, সুন্দর কম্পোজিশন ছিল, যার কারণে মানুষ এখানে গুনগুন করে আগের গানই করে।
আরেকটা বিষয়,
এবং নতুন প্রজন্ম যারা, ওরাও পুরোনো গানগুলোই করছে, কাভার করছে।
এই যে
তবে নতুন প্রজন্ম যে সবাই যে খারাপ হচ্ছে সেরকম নয়। আমি সর্বশেষ হানিফ সঙ্গীতের, আমাদের প্রিয় হানিফ সঙ্গীতের ইত্যাদিতে আমি একটা গান গেয়েছি ইমরানের কম্পোজিশনে সুরে। গানটা খুব ভালো হয়েছে, আপনারা হয়তো শুনেছেন ইত্যাদিতে।
এছাড়াও আরেকটা গান।
তুমি দুঃখ পাও, তুমি কষ্ট পাও, এই আমি চাই, তুমি বোঝনি এ আমাকে ছিলে চলো নাই, কি করে হৃদয়ে রাখি তোমায়, কিভাবে সুখী বলো দেখি তোমায়। পিপ্পা পিরা পাপু, তুমি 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 দুঃখ পাও, তুমি কষ্ট পাও, এই আমি চাই। রাত দুইটার সময় এটা শুরু করে আমার সুরে গানটা শওকত আলী ইমনের কম্পোজিশন এবং এইচ এম নিপুণ লেখা। আমি বলেছিলাম যে গানটা হিট হবে রাত দুটোর সময়, ইনশাল্লাহ হিট। আসলে গানটা হিট হয়েছিল। হ্যাঁ, গজল কিন্তু এখন আর করবো না, কারণ স্টেজে করে ফেলেছি। হ্যাঁ, গজল আমি করছি, মৌলিক গজল করছি আমি।
এক- একটা লাইন শুনি দর্শকের উদ্দেশ্য করে।
তারপরেও দর্শকদের উদ্দেশ্যে দর্শকদের উদ্দেশ্যে একটা গজল শুনতেই পারবে।
कोई दुख देने को आया, कोई दुख सहने को आया, कोई दुख देने को आया, कोई दुख सहने को आया। মানে কেউ দুঃখ দিতে আসে আর কেউ দুঃখ সইতে আসে। আর আমি পৃথিবীতে জন্ম নিয়েছি দুঃখ সওয়ার জন্য। এটা আমার মৌলিক গজল। Thank you, শুক্রিয়া।
এখন বাংলা বর্তমান মুভি নিয়ে কি কোনো
জামাত আসুক,
কি বলবেন?
কি আছে?
ইসলামী যে কোনো দল আসুক, রবি চৌধুরী গান গাইবে। কারণ আমি আমি গিয়েছিলাম, কেন আজান দিলে যায় না মানুষ মসজিদে, ওরে কবর থেকে বলছি মাগো আছি বড় বিপদে, কেন আজান দিলে যায় না মানুষ মসজিদে। অনেক জামাত নেতারা আমাকে ওখানে ফোন দেয় এই গান শুনে।
তারপরে সারা দেশে যে একটা অস্থিরতার সৃষ্টি হয়েছে, শঙ্কিত কিনা আপনি?
আমি কোনো শঙ্কিত না। আমি সারা পৃথিবীর, আমার এখনো লন্ডনের দশ বছরের ভিসা ভিসা আছে, আমেরিকার পাঁচ বছরের ভিসা আছে, কানাডার দশ বছরের ভিসা আমার এখনো আছে, ভ্যালিড ভিসা। আমি পৃথিবীর কোথাও সেটেল হবো না। I love Bangladesh, Chittagong গিয়ে সেটেল হবো। Love you.
Okay, thank you, thank you.